প্রিয় বন্ধুগণ, সরকারের মেয়াদ কতদিন হবে সে ব্যাপারে উত্তর খোঁজার সময় এসেছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি দীর্ঘমেয়াদে সংস্কারের সুফল জনগণকে উপহার দিতে চায়, তাহলে প্রশাসনিক বিকেন্দ্রীকরণ এবং দেশব্যাপী ডিজিটাল কানেক্টিভিটি বৃদ্ধির উদ্যোগ নিতে হবে। সরকারের অগ্রাধিকার তালিকায় জনসম্পৃক্ত এসব বিষয় থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, সরকারের মেয়াদ কতদিন হবে সে ব্যাপারে উত্তর খোঁজার সময় এসেছে। রাষ্ট্র সংস্কারে তাদের গৃহীত পদক্ষেপগুলো স্পষ্ট হলেই আমরা হয়তো সেই উত্তর পেয়ে যাব। তবে আগামী বছরের জুন মাসের পর যে কোনো সময় জাতীয় নির্বাচনের উপযুক্ত পরিবেশ সৃষ্টি সম্ভব বলে আমরা মনে করি। এই সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে রাজনৈতিক দল, নাগরিক সমাজ, গণমাধ্যম, উন্নয়ন সহযোগী সহ জনসাধারণের আস্থা অর্জন সতর্ক অর্জনের সতর্কতার সাথে প্রতিটি পদক্ষেপ গ্রহণ করতে হবে। আওয়ামী পরাজিত ফ্যাসিবাদ যেন গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত দেশের অভ্যন্তরে কোনো ধরনের কর্মকাণ্ড পরিচালনা করার সুযোগ না পায়, সরকারকে সেই ব্যাপারে কঠোর অবস্থানে থাকতে হবে।